সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজ আমরা অমূর্তি দিশুধা করেছি পান সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজো আমরা অমূর্ত হি দিশুধা করেছি পাম সত্য ন্যায়ের শেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজো আমরা অমূর্তি দিশুধা করেছি পান। মানি না বাধা জানি না কো ভাই হিরে নাই তো নদী ভাষা মানি না কো বাধা জানি না কো ভাই হিরে নাই তো নদী ভাষা সত্যের গা সত্য নায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা যে আমরা অমূর্ত হিদি সোজা করেছি পান সত্য নায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আমরা অমর বিশা করেছি বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সবারকে কিস্তি বানিয়ে হয়েছি মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সবার জাহিনা মাঝকে কিস্তি বানিয়ে ওতাল শরমা হয়েছি মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর

আমরা অজেও আমরা অমরতম হিদি সোধা করেছি পান সত্য নাই সেনারি আমরা বাংলার বীর মুসলমান আমরা বজেও আমরা অমরতম হিদি সোধা করেছি পান বাঘের হাতের বাঘের রাজ্যে গড়িয়াছি মায়া সালতানুজ আজ ঘষে সেই গৌরব গাথা দিন বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়া সি মায়া চালতান শাড়ি আজ ভসে সেই গৌরব যা ধীর বাঘের হাটের বাঘের রাজ্যে গড়িয়া সি মায়া চলতান শাড়ি আজ ভসে সেই গৌরব যা ধীর

আমরা যে আল্লাহ অন্তে তাওহিদ সুজাগ রয়েছে বালাকতি গাজি শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর শরিয়ত করে আজরনে সেই জালিমের সাথে জিহাদি সুর বালাকতি গাজি শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর শরিয়ত করে আজরনে সেই জালিমের সাথে জিহাদি সুর বালাকতি গাজি শুয়ে আছে হোতা ইসলামাবাদে নিজামপুর শরিয়ত করে করো নেছে জানিবে সাথে জিহাদের শুরু হোক খুন করি আছদান শুদ্ধ মুক্ত করি অবদান অকাস খুন করি আছদান এই শীর তত গড়ি নেকোছ উস্তরে কে জি আমরা বাংলার বীর মুসলমান আমরা আজো আমরা অমর তাওহিদ সুদা করেছে পান সত্য গায়ের সেনালি আমরা বাংলার মুসলমান আমরা বাজেও আমরা অমর গৌহা করেছি বাসের কেল্লা গড়েছি আমরা ভাই করে নিক তৎকামান সিঁড়ি দিচ্ছি তবু দিনা প্রান্তি মান বাসের কেল্লা গড়েছি আমরা ভাই করে নিক তৎকামানিদি শত্রু প্রাঙ্গি দিত বুদ্ধিমান বাসে কত আমা প্রাঙ্গি দিত করিতে ওতান অকাত রেখুন করিয়াছিলাম শত্রুভুক্ত করিতে রেখুন এই শির নত করিনি কোথাও উত্তর রেখেছি জয় নিশা সত্য নয়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর ভি বিশু দেখ জীবান সত্য নায়ের শেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর ভি বিশু দেখ জীবান সত্য নায়ের শেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা বাজেও আমরা অমর হি দিশু দেখছি পান সপ্তায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আমরা অমরত্বি দিশু দেখছি পান সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা আমরা অমর হি বিশু দেখেছি পান